আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম শ্রেণীর itihash o shamajik biggan সাবজেক্টের 18 পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। তাহলে চলো শুরু করা যাক। এখানে 18 পৃষ্ঠায় বঙ্গবন্ধু একটি স্বাধীন বাংলাদেশের রূপকার, এখান থেকে আলোচনা শুরু হবে। এগুলি অনেক রিডিংয়ের বিষয় আছে, এগুলি তোমরা পড়ে নিবে। 18 পৃষ্ঠা, 19 পৃষ্ঠা, 20 পৃষ্ঠা, তারপরে আছে 21 পৃষ্ঠা, তারপরে আছে 22 পৃষ্ঠা, তারপরে আছে 23 পৃষ্ঠা। এগুলি সব নিজে নিজে রিডিং পড়ে নিবে। এরপরে 23 পৃষ্ঠার শেষের দিকে একটি অনুশীলনী কাজ 5 দেওয়া আছে, এটা আমরা পূরণ করব। চলো, বাংলাদেশের নাগরিক হিসেবে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা নিজেদের আত্মপরিচয় নির্ণয় করি। আমরা যে এতক্ষণ রিডিং দেখলাম, এই সব রিডিং থেকেই এটার অ্যান্সার দিতে হবে। তাহলে চলো শুরু করা যাক। ভৌগোলিক প্রেক্ষাপট 1 নম্বর, বাংলাদেশের অভ্যুদয় হয়েছে হাজার বছরের বিভিন্ন ঐতিহাসিক ঘটনার পরিপ্রেক্ষিতে। একসময় এটি ভারতবর্ষের অংশ ছিল। বিভিন্ন রাজা, মহারাজা, সম্রাট এদেশে এসেছেন এবং রাজ্য বিস্তার করেছেন। 2 নম্বর, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিয়ন্ত্রণে আসার পর থেকে এদেশের মানুষ শোষিত হয়েছে চরমভাবে। 3 নম্বর, এরপর পাকিস্তানদের দ্বারা নানাভাবে নির্যাতনের শিকার। প্রথমে তারা আমাদের ভাষার উপর আঘাত হানল। 4 নম্বর, ৭১-এর 9 মাস যুদ্ধের পর আমরা পেয়েছি আমাদের প্রিয় পতাকা ও একটি স্বাধীন মানচিত্র। 5 নম্বর, বাংলাদেশে 20 ডিগ্রি 34 উত্তর থেকে 26 ডিগ্রি 38 উত্তর অক্ষাংশ এবং 88 ডিগ্রি 01 পূর্ব থেকে 92 ডিগ্রি 41 পূর্ব দ্রাঘিমাংশ এবং মাঝ বরাবর পূর্ব পশ্চিমে কর্কটক্রান্তি রেখা চলে গেছে। তারপরের অংশ রাজনৈতিক প্রেক্ষাপট, এখানে আমরা 1 নম্বর দিয়েছি আমাদের রাষ্ট্রীয় বা জাতীয় পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি। 2 নম্বর, 1948 সালে ভাষা আন্দোলনের সূচনা হলেও 52-র ভাষা আন্দোলন থেকেই বাংলাদেশের মানুষ ধীরে ধীরে জাগছিল। 3 নম্বর, আমরা মুক্তিযুদ্ধের চেতনার আদর্শী। 4 নম্বর, ভাষা আন্দোলনকেই বলা যায় স্বাধীন বাংলাদেশের প্রথম সোপান, এ থেকেই বাংলাদেশের পথে আমাদের যাত্রা শুরু হয়। 5 নম্বর, এরপর থেকে যুগপৎ রাজনৈতিক এবং সাংস্কৃতিক আন্দোলন চলেছিল এই সময় থেকে। তারপরে 3 নম্বর স্টেপ সামাজিক প্রেক্ষাপট, এখানে আমরা 1 নম্বর দিয়েছি বিভিন্ন সময় এদেশে বিভিন্ন জনগোষ্ঠীর আগমন এবং মিশ্রণ হয়েছে। 2 নম্বর, এদেশটির স্বাধীনতার পেছনে রয়েছে লক্ষ মানুষের আত্মদান। 3 নম্বর, কালক্রমে নানা ঐতিহাসিক প্রেক্ষাপটের মধ্য দিয়ে রূপ লাভ করা বা আমাদের বাংলা ভাষা আমাদের প্রকৃতি ও সংস্কৃতির এক অনবদ্য অংশ। 4 নম্বর, আমরা বারবার সোচ্চার হয়েছি পাকিস্তানিদের বিরুদ্ধে আমাদের নাগরিক ও মানবিক অধিকার নিয়ে।
তারপরে পরের স্টেপে দিয়েছি আমরা সাংস্কৃতিক প্রেক্ষাপট। এখানে ১ নম্বর, সাংস্কৃতিক আন্দোলনে বিশেষ ভূমিকা পালন করেছে সাংস্কৃতিক সংগঠন ছায়ানট। ২ নম্বর, আমাদের ভাষা বাংলা, তবে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের নিজস্ব ভাষা ও সংস্কৃতি রয়েছে। ৩ নম্বর, পুরো দেশ জুড়েই পালিত হয়ে আসছে বৈশাখী মেলা, বসন্তবরণ উৎসব। ৪ নম্বর, রবীন্দ্র জন্ম শতবার্ষিকী অনুষ্ঠানে যেমন কবিগান, কবিতা, নাটক পরিবেশিত হয়েছে, তেমনি রবীন্দ্রনাথ ও বাঙালি সংস্কৃতি নিয়ে প্রচুর সেমিনারও আয়োজিত হয়েছে। ৫ নম্বর, পুরো দশক বাঙালির এই সাংস্কৃতিক জাগরণ ও ব্যাপক অনুশীলনের সূত্রপাত ঘটে। এভাবে দশকব্যাপী চলেছে সাংস্কৃতিক অধিকার আন্দোলন। তো বন্ধুরা, আজকে আমাদের ২৩ পৃষ্ঠা পর্যন্ত আলোচনা হলো। পরবর্তী ভিডিওতে পরবর্তী ২৪ পৃষ্ঠা থেকে আমরা আলোচনা শুরু করব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।